তিনজনের ঘাড় মুটকে মুটকি মেরে তোমার নানা রক্ত চুষে খাবো।
এই রক্ত করে বেড়ারা দেখতে পাচ্ছিস? হ্যাঁ, আমি হিড়ে, আমি মেয়ে, তুই দেখতে পাচ্ছিস?
আরে ভাই আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
কি সব মাজা করে রেখেছে তা ঠিক নেই, সব মাজা ফাজা ভেঙে উল্টাটা যায়।
ভাই এত জঙ্গলের মধ্যে ওই একটা ঘর।
এই ভিডিওতে বাচ্চারা দূরে থাকো, ভিডিওটি কেউ খারাপ মাইন্ডে নেবেন না, ভিডিওটি আনন্দ নেওয়ার জন্য বানানো হয়েছে। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.
ওইটা কেড়ে এই শোট কোথায় যাচ্ছে?
হে, ওইটা মনে হয় মেয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটা হিজড়ে যাচ্ছে।
এই রক্ত করে বেড়ারা দেখতে পাচ্ছিস? হ্যাঁ, আমি হিড়ে, আমি মেয়ে, তুই দেখতে পাচ্ছিস?
আরে ভাই আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
এই আমার দেখে কোন অ্যাঙ্গেল তো ক্ষমা মনে হয়, আমি ক্ষমা করার মানুষ নাকি? হ্যাঁ, তুই বলতি এত কষ্ট করে ক্ষমা করে দিতে পারি, ঠিক আছে ক্ষমা করে দিয়ে।
আরে ভাই, ও তো আমাদের সেই ছোটবেলাকার আজা খাওয়ার বন্ধু না?
আজা না, গাঁজা খার বন্ধু, এখানে বসে সেই গাঁজা খেতুন।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে, মনে।
ভাই তুমি সেই আমাদের ছোটবেলাকার বন্ধু না আলমগীর?
এই আরে বষ্টু, আমি ছোটবেলায় গাঁজা খেতে তোকে কে বললো? এই আমি গাঁজা খেতে মেরে জানলো কি করে? নিশ্চয়ই আমার সেই বান্টু কিলো নন্টু কিলো সেই আমার ছোটবেলা বন্ধু মনে হচ্ছে। হ্যাঁ ভাই, তোমাদের চিনতে পারছি, ভালো আছো তো তোমরা?
হ্যাঁ ভাই আসো আসো আসো।
আরে ভাই কি বলবো, আর আমরা গরু টরু চড়াচ্ছি না তো, তাই তোমাদের সাথে দেখা হচ্ছে না, গাঁজাও খেতে পারছি না, বুঝতে পারলে? ঠিক আছে, এসে গেছি, এবারে আরো ভালো গাঁজা খাবো, ঠিক আছে?
ভাই
কি সব মাজা করে রেখেছে তা ঠিক নেই, সব মাজা ফাজা ভেঙে উল্টাটা যায়।
ভাই গাঁজা বানাবো, খাবে?
হ্যাঁ গাঁজা। হ্যাঁ, আমি একটা ডায়লগ শুনেছি, বলবো নাকি?
বলো।
আমি খাই গাঁজা কারণ আমি এই পৃথিবীর রাজা।
ইয়েস ভাই, ইয়েস, আমাদের কেউ খেতে হবে।
হ্যাঁ, তার জন্য আমার বুদ্ধিতে চলতে হবে না, এমন আমার বুদ্ধিতে চলতে হবে তাহলে। কারণ এইসব জায়গায় নিরাপত্তা নেই।
নিরাপত্তা নি কেন?
আরে তুমি জানো নাকি এসব জায়গায় দেখো, তুমি একটা ফাঁকা জায়গায় গাঁজা বসে খাচ্ছ, এখানকার বাস্তব বাড়ি ক্ষতি হতি বতি মন্দা ঘটি সব নষ্ট হয়ে যাবে।
না তাহলে আমি খাবো নি, হচ্ছে ধোয়া বার হবে বলতে খাবো নি।
কি এই আরে ওইসব কিছু অসুবিধা নেই, ভালো জঙ্গল আছে, চলো যাই, চলো, ঠিক আছে।
চলো ছোট বাবুকে ডাকো।
আর কি ছোটবাবু তুমি আয় আয়, বাঁশি টানতে যাবে নাকি?
বাঁশি?
আরে না বাঁশি না বলছি, আরে তোমাকে বলবে মানে চল।
यार বাস তো চল এখান থেকে চল।
আয় বাবা, তোরা
ভাই ওই দিকে কোথায় নিয়ে যাচ্ছ?
আরে চল না, এধারে একটা জঙ্গল আছে, এমন জঙ্গল না নিয়ে গেলে রস মরে যাবে।
মানে
হ্যাঁ মানে মানে অনেক গাঁজা খেতে ভালো ভাই, গাঁজা খেতে হবে, চল
চলো।
চলো চলো চলো, আসো আসো।
এই যাচ্ছে নদী ফাদি আছে
আরে চলো না, গেলে দেখলাম তোমার আর শিখে যাবে।
মানে
হ্যাঁ মানে গাঁজা ভালো খাওয়ার উপযুক্ত জায়গা, চলো। আরে এখানে কি বসবে, জঙ্গলে চলো চলো চলো
আমার কথা নাই মানলাম।
চলো চলো চলো।
ওই একটা ব্যাগ ঝুলছে, তার ভয় লাগছে,
আরে কিছু হবে না, আসো। গাঁজা খেতে গেছি, রাজা হয়ে গেছি। কে সুশান্ত ছুটবে গেল কোথায়?
মনে হচ্ছে ভয়তে পেরেছে, আমিও চলে যাচ্ছি।
গাঁজা খেতে গেছি, আমি খাই গাঁজা, আমরা সবাই এই পৃথিবীর রাজা। ঠিক আছে দাঁড়াও, আমি একটা বন্ধু ডাকতে দিই, তোমাকে ফোন আছে নাকি?
হ্যাঁ
ঠিক আছে দাও। হ্যালো, হ্যাঁ বলছি ভাই, আমরা এখন আফ্রিকার জঙ্গলে আছি তো। হ্যাঁ পেয়েছে মানে বলছি আমরা একটা আফ্রিকার জঙ্গলে আছি, আমরা গাঁজা খেতে গেছি। ভাই তুমি গাঁজা খাবে তো? ও ঠিক আছে, thank you ভাই, আপনি ঠিক আছে, তুমি তাহলে আসো, আমি জঙ্গলের অ্যাড্রেসটা তোমাকে সেন্ড করে দিচ্ছি। হ্যাঁ দিচ্ছি, দেখো তুমি তাহলে তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? এর দেখবে আমার সে গাঁড় ফাটা বন্ধু চলে আসবে। ঠিক আছে চলো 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 চলো। আরে ভাই তুই আর চলে আসলি কি করে?
আরে ভাই আমরা খাই গাঁজা, আমরা হচ্ছি পৃথিবীর রাজা। ইয়ো ইয়ো।
চলো চলো, আন গাঁজা খাবো আর রাজা হয়ে যাবো। চলো গাঁজা খাবো, চলো।
আমিও শুনলাম নাকি এই জঙ্গলে নাকি একটা খাতারনাক মালা।
হ্যাঁ ভাই আমি চলে যাচ্ছি।
যাবো নাকি?
ভয় পাচ্ছে কেন? চলো।
ভাই এত জঙ্গলের মধ্যে ওই একটা ঘর।
সেটাও তো বুঝতে পারছি। আমি কিন্তু আগেবার এই জন্য ঘরটা দেখিনি, কিন্তু আজ দেখতেছি না। কি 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 কি
বাবা,
এই ভাই, আমি তো এটা তো আমার
আমার কিন্তু ভয় লাগবে।
ভয় লাগবে ভাই।
আমারও কিন্তু ভয় লাগতেছে।
ওসব কিছু না, চলো গাঁজা খেতে গেছি তো।
চ ওই পারে যাবো,
ঘরটা দেখেছো?
আরে ভয় পেলে আপনি, চলো চলো, ভয় পাচ্ছ কেন, চলো। এ ভাই, গাঁজা খেতে এসে আর রাজা দরকার পোজা হয়ে যাবো নাকি ভাই?
চ ভাই ঘর যা।
না না, ঘর যাবো নি।
চ চ ওখানে।
তিনজনের ঘাড় মুটকে মুটকি মেরে না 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 রক্ত চুষে খাবো।
কেউ নি তো,
চেল্লালো রে, কে চেল্লালো কে?
তাই কেউ নি তো, কেউ তো গেল কোথায়?
কে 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 কেউ নেই তো।
গান মারাইছে আমার, বসে করে দেয় না।
আমি তো বলছিলাম তোকে তুই এখানটায় আসিনি গাঁজা খেতে, তুই তো শুনবি নি, লে এবার মাথা ঠুকুনি খা।
এ ভাই মাথা ঠুকলো, এ তোর ঠুকিস তো?
না আমরা কেন ঠুকবো, আমাদের ভয় লাগবে।
হে ছেকে ভয় পাচ্ছি আমি কি ভাই, আর গাঁজা খাওনি। আহ পালা রে।
চ ঘর চ চ ভাই।
রক্ত খাবো।
ওরে বাবা রে, পালা রে তোরা, ঝপঝপ পালা, ঝপঝপ পালা, আরে পালা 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 পালা। হ্যালো গাইস, তো আজ ছিল আমাদের ভূতের ভিডিওটা এইটুকু।
গাইস,
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক করে যাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এখন তোমরা, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর নতুন নতুন ভিডিও আসতেছে, আর এর পার্ট 2 আসতেছে, পার্ট 2 এদের দেখা পাবে।
আমি সেই মন্টু, এর পার্ট 2 ভিডিও আসতে চলেছে, খাতারনাক ভিডিও, তিনটে ভূত থাকবে।
তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, ওই ভিডিওটা আসতে চলেছে, তাই জন্য বলছি যারা চ্যানেল নতুন হয়ে আছে এখনো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর আরও নতুন নতুন ভিডিও দেখা পাবে। তোমাদের হাসাতে আমরা আছি, তোমরা আমাদের ভালোবাসা দিয়ে যাও।
লাইক কমেন্ট শেয়ার সব গাঁট ফাটা ফাটা করে দিয়ে যাবে।
তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো টাটা, বাই বাই।
বাই।